আজ শ্রী শ্রী সারদা মায়ের 172তম জন্মতিথি। তার কথাতেই বলি, এই জগতে ভাঙতে পারে সবাই, গড়তে পারে কজন? আর সেই ভাঙার খেলাই তো জঙ্গিদের কাজ। রাজ্যে যখন পাকড়াও একের পর এক জঙ্গি, তখন নিরাপত্তা নিয়েই প্রশ্নের মুখে গোয়েন্দারা। কেন জঙ্গিদের স্বর্গরাজ্যে পরিণত হলো বাংলা? একেবারে ক্যানিং টু পাকিস্তান। শুধু জাল পাসপোর্ট নয়, এ রাজ্যে দুটি বিধানসভা কেন্দ্রের ভোটার লিস্টে বাংলাদেশি জঙ্গির নাম। কিন্তু কাদের মদতে অনুপ্রবেশ? রাজ্য না কেন্দ্র? দায় নিয়ে রাজনৈতিক চাপানোতর একেবারে তুঙ্গে। এ নিয়ে আমরা আলোচনা করব। অতিথিরা রয়েছেন আমাদের সঙ্গে স্টুডিওতে, কিন্তু তার আগে শুরুতেই আপনাদের সামনে রাখবো, এবার বাংলা থেকে যে কাশ্মীরের সন্দেহভাজন জঙ্গিকে গ্রেফতার করা হলো, তেহরিকুল মুজাহিদিনের সদস্য সে জাভেদ আহমেদ মুন্সি। এর আগেও কলকাতা ঘুরে গিয়েছে এই সন্দেহভাজন জঙ্গি। দেখুন, দিন কয়েক আগেই মুর্শিদাবাদ থেকে আনসারুল্লাহ বাংলা টিমের দুই কুখ্যাত জঙ্গিকে গ্রেফতার করেছিল অসম পুলিশ। আর এবার দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ে ধরা পড়ল কাশ্মীর থেকে আসা সন্দেহভাজন এক জঙ্গি। কাশ্মীর থেকে ক্যানিং দূরত্বটা প্রায় 2300 কিলোমিটার। আর সেখান থেকে এসেই এবার সন্দেহভাজন জঙ্গি জাভেদ আহমেদ মুন্সিকে গ্রেফতার করল জম্মু ও কাশ্মীর পুলিশ।
वो आए थे, उसको ले लिया, वो बोला ये।
वो गुलशन का कोई करीबी रिश्तेदार है क्या?
गुलशन का?
मतलब हाँ, आप लोगों का।
हाँ, वो उसका जीजा है।
जीजा है।
हाँ।
क्या नाम क्या है?
उसका जावेद साहब।
কেই জাভেদ আহমেদ মুন্সি? গোয়েন্দা সূত্রে খবর, তেহরিকুল মুজাহিদিন নামে কাশ্মীরের এক জঙ্গি সংগঠনের সদস্য। সন্দেহভাজন এই জঙ্গি শ্রীনগরের চানপুরার বাসিন্দা, আইইডি তৈরিতে পারদর্শী। জানা যাচ্ছে আল কায়দার কাছ থেকে প্রশিক্ষণ পর্যন্ত নিয়েছিল জাভেদ। অতীতে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে জম্মু কাশ্মীরের শাহিদগঞ্জ থানায় তার বিরুদ্ধে মামলাও দায়ের হয়েছে।
দরকার হচ্ছে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সিজ আর security forces, state intelligence agencies আর সিকিউরিটি ফোর্সেস একসাথে মিলে কাজ করা। যেহেতু West Bengal political party, ruling political পার্টির আর সেন্ট্রাল গভর্নমেন্ট পলিটিক্যাল পার্টির মধ্যে একটা ঝামেলা আছে, এটা হচ্ছে Bangladesh এর নিয়ারেস্ট ফরেন কান্ট্রি, আর ওদের লোক এখানে বসে আছে, ওরা এখানে রিলেটিভলি সেফ।
গোয়েন্দা সূত্রে আরও দাবি, প্রথমে দিল্লি থেকে বিমানে কলকাতায় আসে সন্দেহভাজন জঙ্গি জাভেদ আহমেদ। এরপর কলকাতা বিমানবন্দর থেকে গাড়ি করে যায় ক্যানিংয়ে। সেখানেই এক আত্মীয়ের বাড়িতে ঘাঁটি গেড়েছিল জাভেদ। আত্মীয়ের চাঞ্চল্যকর অভিযোগ, এই প্রথম নয়, 2 বছর আগেও রাজ্যে এসেছিল জাভেদ।
এর আগেও এসেছিল?
ये आगे एक बार ছিল, হ্যাঁ।
কবে?
वो 2022 का है, 22।
কতদিন ছিল?
वो तो 8-10 দিন ছিল এখানে।
10-12 দিন এইরকম। এখানে ঘুরতে আসছে, এমনি এনজয় করতে এসেছিল, কলকাতায় দেখার জন্য এসেছিল।
কলকাতায় কোথায় কোথায় গেছিল?
ওই ভিক্টোরিয়া, এই ওখানে এখানে আমি সঙ্গেই ছিলাম তো, ওর সঙ্গেই আমি ছিলাম তো।
এখানে জাভেদকে ক্যানিং হাসপাতাল মোড় এলাকার এই বাড়ি থেকে গ্রেফতার করা হয়।
ক্যানিং এর হাসপাতাল মোড়ের কাছে এই যে বাড়ি, এই বাড়িতেই জাভেদ মুন্সি থাকতো। যে জাভেদ মুন্সি একজন জঙ্গি, এমনটাই কিন্তু মনে করছে বেঙ্গল এসটিএফ। দেখাই যাচ্ছে যে বাড়ির সামনে, এখানে যে বাড়িতে সে এসেছিল আত্মীয়র বাড়িতে, সেখানে একের পর এক এই যে বাক্স, এখানে কাপড় বা এখানে কোনো রকম শাল, সেগুলোর তারা বিজনেস করতেন। এবং তার সঙ্গে সঙ্গে গতকাল যখনই তল্লাশি অভিযান চালানো হয়, তার আগে বেশ কয়েকদিন আগে, কমপক্ষে 1 থেকে 2 দিন আগে সে এই বাড়িতে এসে উপস্থিত হয়েছিল।
আমরা এইরকম পাড়ার মধ্যে কোনোদিন দেখিনি। তা আমাদের একটু আতঙ্কের মধ্যে লাগছে। প্রশাসনকেই দায়ী করব যে প্রশাসন যদি একটু তৎপর হয়, প্রশাসনের ওপরেই আমরা ছেড়ে দেবো। আমরা আর পাবলিক কি করব? আর ওনাকে কোনোদিন আমরা দেখিও নি বা ওনার সাথে আমাদের কোনোদিন পরিচয়ও হয়নি।
পুলিশ জানতে পেরেছে তেহরিকুল মুজাহিদিন নিষিদ্ধ হওয়ার পর থেকেই নতুন জঙ্গি সংগঠন গড়ে তোলার চেষ্টা চালাচ্ছিল জাভেদ। সম্প্রতি জঙ্গি কার্যকলাপ চালানোর অভিযোগে কাশ্মীরে কয়েকজনকে আটক করে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করেই জানা যায় পশ্চিমবঙ্গে আত্মীয়ের বাড়িতে রওনা দিয়েছে জাভেদ। এরপরই তাঁর খোঁজে বাংলার এসটিএফ এর সঙ্গে যোগাযোগ করে কাশ্মীর পুলিশ। জানা যায় ক্যানিংয়ে আত্মীয়ের বাড়িতে ঘাঁটি গেড়েছে সন্দেহভাজন জঙ্গি। শনিবার রাতে সেখানেই যৌথ অভিযান চালানোর পর গ্রেফতার করা হয় জাভেদ মুন্সিকে।
আমাদের এখন কি করা উচিত? তিনটা জিনিস করা উচিত। যে স্লিপার সেলটা, এই স্লিপার সেলগুলোকে শনাক্ত করা। তারপরে যখন শনাক্ততে বোঝা যাবে যে হ্যাঁ এখানে এদের সাথে যোগাযোগ আছে, সে তাদের কাজগুলিকে ব্যাঘাত করা, ইন্টারসেপ্ট করা। তারপর এই স্লিপার সেলগুলিকে দুর্বল করা। এটাকে ইংরেজিতে বলি আমরা ডিটেক্ট, ডিসরাপ্ট অ্যান্ড ডিগ্রেড।
এর আগে 2011 সালেও জাভেদকে গ্রেফতার করে জম্মু ও কাশ্মীর পুলিশ। এরপর 2015 সালে জামিন পায় জাভেদ। জেল থেকে ছাড়া পাওয়ার পর নতুন করে নিজের ঘুঁটি সাজাতে শুরু করে। আর এই সন্দেহভাজন জঙ্গির গ্রেপ্তারির পর ফের একবার প্রশ্ন উঠছে, বাংলায় কি তবে জঙ্গিদের নিরাপদ আশ্রয় হয়ে উঠছে? এদিন আদালতে পেশ করা হলে ধৃত সন্দেহভাজন জঙ্গিকে ট্রানজিট রিমান্ডে নেওয়ার অনুমতি দেন বিচারক। পার্থপ্রতিম ঘোষ, আবির দত্ত ও শান্তনু নস্করের রিপোর্ট, ABP আনন্দ। একবার ভাবুন তো, এই যে এলাকার মানুষজন বলছেন তা কতটা ভয়ের, কতটা আতঙ্কের, যে পাশের বাড়িতে একজন জঙ্গি রয়েছে, একসাথে তারা হাঁটাচলা করছে বা কোনো জায়গায় দোকানে কিছু কিনতে যাচ্ছে, সে যে জঙ্গি তারা জানেন না, যে কোনো সময় বিরাট নাশকতা কিছু একটা ঘটে যেতেই পারে। কতটা ভয়। আমি এখানেই ব্রিগেডিয়ার দেবাশিস দাসের কাছে আসব। ব্রিগেডিয়ার দাস, প্রশ্নটা এখানেই যে আমাদের এখনো কি সব রাজনৈতিক দলগুলোর এইটা ভাবার সময় আসেনি যে সবটা রাজনীতি সর্বস্ব হতে পারে না? মানে এই সাদরাডি বলুন বা এই জাভেদ বলুন, তারা কিভাবে অনায়াসে সমস্ত ভোটার কার্ড পেয়ে যাচ্ছে? মানে একটা ভোটার কার্ড করতে গেলে যেখানে আমাদের এত মানে সময় নষ্ট হয়, এত কিছু চটি পর্যন্ত খোয়াতে হয়, সেখানে এতটা কি করে সম্ভব হলো? মানে এই জায়গাটা দেশের নিরাপত্তা, রাজ্যের নিরাপত্তা যেখানে প্রশ্নের মুখে, সেখানে যে কোনো রাজনৈতিক দলের সদস্য হলেই সবটা সম্ভব।
হ্যাঁ দেখুন, এখন তো অলমোস্ট পয়েন্ট অফ নো রিটার্নে এসে যাচ্ছে, মানে সিকিউরিটির জায়গা থেকে। যেমন ধরুন আপনার রাজনৈতিক দলরা তাদের মতো ব্যাডমিন্টন খেলছেন, এ বলছেন বিএসএফের দায়, ও বলছেন স্টেট পুলিশের দায়। আমি তর্কের খাতিরে বলছি, এখন ধরুন যারা এরকম বলছেন তারা যদি সবাই একসাথে মেনে নেন না আমাদের দুজনেরই দায়, আমাদের সবার দায়, এবং বসেন, তাও এখন পরিস্থিতি সামাল দেওয়া খুব ডিফিকাল্ট, ভীষণ ডিফিকাল্ট। এবং পুরো দেয়ালের লেখাটা হচ্ছে যেটা, যে এরা আপনারা যেটা দেখাচ্ছেন সেটা গতকাল অবধি সিঙ্গেল ফিগারে ছিল, এখন 10 পেরিয়ে গেছে যারা ধরা পড়েছে পাসপোর্টারেই, এবং এরপরে 100 পেরিয়ে যাবে।
হুম হুম হুম
এবং এটা কিন্তু আমরা একটা আগ্নেয়গিরির ওপর বসে আছি, এবং এরপরে নাশকতার কাজ শুরু হবে, বম ব্লাস্ট শুরু হবে, অন্যান্য কাজ শুরু হবে, এবং Bangladesh এর থ্রুতে আইএসআই এর দ্বারা কমপ্লিটলি এরা মানে অর্গানাইজডভাবে চলবে, এবং সেইটা সামাল দেওয়া কিন্তু মানে অত সোজা কাজ হবে না।
হুম এবং জম্মু কাশ্মীরের পুলিশ এসে ক্যানিং থেকে গ্রেফতার করছে, এখানেই তো আতঙ্কের ব্রিগেডিয়ার দাস।
হ্যাঁ একদম একদম, এটা দুঃখের ব্যাপার যে জম্মু কাশ্মীরের পুলিশ খবর পাচ্ছে, কিন্তু আমাদের এত মানে দক্ষ প্রশাসন ব্যবস্থা, পুলিশ ব্যবস্থা থাকা সত্ত্বেও আমরা কেন ধরতে পারছি না, আমরা কেন এই র্যাকেটগুলোকে ব্লাস্ট করতে পারছি না, নাকি আমরা চাইছি না, নাকি কোনো রকমভাবে আমাদের স্বার্থে আঘাত আসবে যদি আমরা সেগুলো করি। এবং আপনারা দেখতেই পাচ্ছি আমরা আপনাদের ক্যামেরাতে যে সারাদিন ধরে কি হচ্ছে, এবং নতুন কিছু না, আপনাদের চ্যানেলেই 7 বছর আগে একটা যুক্তিতর্ক হয়েছিল যে এ বঙ্গে নিরাপদ ও বঙ্গে জঙ্গি, 2016 সালে, এবং আমি ছিলাম সেটাতে, এবং সেখানে এটা দেখানো হয়েছিল যে কিভাবে কিছু মানুষ এরকমভাবে মিলিয়ে যাচ্ছে। এবং তাছাড়াও আরও অনেক কারণ আছে, দারিদ্রতা একটা কারণ, হ্যাঁ মৌলবাদী একটা কারণ, যে এক্সট্রিম মৌলবাদী স্ট্যান্ড পয়েন্ট, পয়সার বিনিময়ে মানুষ কাজ করছে সেটা একটা কারণ। কিন্তু সবাই মিলে যদি এখন না বসে, এই পিংপং খেলতে থাকে এই এদিকে ওইদিকে, তাতে তাদেরই লাভ হচ্ছে, এবং আমাদের রাজ্যটা কিন্তু হাতের বাইরে চলে যাবে, এবং হয়তো একটা সময় দেখবেন যে রাষ্ট্রপতি শাসন শুরু হয়ে গেল।
একদম আমি এই জায়গায় কেয়াদির কাছে আসব, যে আমি একটা শব্দ নিলাম ব্রিগেডিয়ার দাসের কাছ থেকে, যে স্বার্থ। সত্যি তো কোন স্বার্থে এইখানে জঙ্গিদের এইরকম ভাবে অনুপ্রবেশ ঘটছে? রাজ্যকে তারা একেবারে নিরাপদ আস্তানা বানিয়ে নিয়েছে, যে এখানে থাকলে সমস্ত নিশ্চিন্তে কার্যকলাপগুলো করানো যাবে, স্লিপার সেল বানানো সম্ভব হবে এবং যে কোনো দিন যে কোনো ধরনের বড় ধরো নাশকতা ঘটতেই পারে। খাগড়াগড় বিস্ফোরণের কথা আমরা ভুলে যাইনি, 10 বছর পরেও ছবিটা বদলালো না।
বদলাবে কি করে? যদি এই রাজ্যের যে শাসক দল রয়েছে তাদের যদি সদিচ্ছা থাকতো তাহলে নিশ্চয়ই বদলাতো। আমি টাইম লাইন, আমি 2011 থেকে বিস্তৃত টাইম লাইন আপনাকে বলতে পারি, তাতে আমার মনে হয় সময় নষ্ট হবে। কিন্তু আমি এইটুকু বলতে চাই যে এই রাজ্যে কিন্তু বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার খুনি লুকিয়েছিল দীর্ঘদিন ধরে স্লিপার সেল হিসেবে।
হুম
2022 সালে, বেশি দিন না, 2 বছর আগে কথা, এখানে আল কায়দা দুই জঙ্গি এই পশ্চিমবঙ্গ থেকে গ্রেপ্তার করা হয়েছিল। আপনার মনে আছে যে নিউ টাউনে যে ভুল্লার শুট আউট হয়েছিল, জঙ্গি শুট আউট হয়েছিল, সেটাও পশ্চিমবঙ্গে এবং কলকাতা শহরে। আমরা এরপরে একের পর এক ঘটনা, এবারে আজকে তো আমরা দেখলাম যে এই সাদ রাডি আর ওই জাভেদ মুন্সির ঘটনা।
জাভেদ,
অর্থাৎ পশ্চিমবঙ্গে আপনি ভাবতে পারছেন যে কি করে এরা যে ভোটার কার্ড একটা নয় দুটো, স্বার্থ তো একটাই, ভোটার ব্যাংক, ভোট ব্যাংক, এবং সেই স্বার্থের কারণে দুটো হয়েছে। আমি অবাক হব না যদি 200টাও থাকে, কারণ পশ্চিমবঙ্গের সরকার শুধুমাত্র জানে যেন তেন প্রকারণে ভোটে জিততে হবে, এবং সেই কারণেই রত্না বিশ্বাসের সেই ভিডিওটা মনে আছে পাপিয়া, উনি বলেছিলেন উত্তর 24 পরগনার নেত্রী যে ভোটার কার্ড ওই গিয়াসউদ্দিন আর কাকে বললে ভোটার কার্ড উপলব্ধ হবে।
আমি সেটা দেখাবো, একদম আমি সেটা দেখাবো, আমি সেটা দেখাবো রত্না বিশ্বাস কি বলেছিলেন। কিন্তু এইটা তো অবশ্যই প্রশ্ন উঠবে যে বিমানে করে যাবে জম্মু কাশ্মীর থেকে চলে এলো, যার আগে রাষ্ট্রদ্রোহিতার নামে রাষ্ট্রদ্রোহিতার ধারা রয়েছে, যে এইরকম ভাবে আইইডি তৈরিতে পারদর্শী, সে রীতিমতো ঘুরে বেড়াচ্ছে। এবং সেটা আগে নয়, তার আত্মীয়কে বলতে শোনা যাচ্ছে, নিশ্চয়ই সবাই শুনলেন যে সে তো এনজয় করতে এসেছিল, কলকাতায় যখন এসেছিল ঘুরে বেড়াতে এসেছিল, এনজয় নাকি তখন রেকি করে গিয়েছিল যে কলকাতায় একটা বড় সড়ো নাশকতার ছক সে কষতে এসেছিল। কিভাবে ঘটানো যায় সমীর দা?
না শুনুন, জঙ্গির কোনো রং হয় না, তার না আছে ধর্ম, না আছে বর্ণ, না আছে জাতি। আমি মনে করি যারা,
আমার তো আরজিকরের ঘটনায় পুলিশ কমিশনারের কথা মনে পড়ে যাচ্ছে, যে যখন আমাদের সাংবাদিকরা জানতে চাইছেন আপনি বলুন এ কি সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার, তখন তিনি বলছেন অপরাধীর কোনো রং কোনো পরিচয় হয় না।
আপনি আমাকে সঞ্জয় রায়কে ধরেছে কে?
যাই হোক, আপনি এই না আপনি এই বিষয়ে আসুন।
সিবিআই।
হ্যাঁ হ্যাঁ আসুন।
হ্যাঁ, এবার তো আরজিকর যখন বললেন, এই কলকাতা
হ্যাঁ না আমি বললাম এই সুর মনে পড়ে যাচ্ছে।
পুলিশকে 2023 সালে 10 জনকে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তর কেন্দ্রে স্পেশাল অপারেশন অ্যাওয়ার্ড দিয়েছিল। 2020 সালের জানুয়ারিতে এই এসটিএফ কলকাতা পুলিশের, তারা 105 কোটি মাদক পাচার জুবের এবং ফয়জুদ্দিনকে উত্তরপ্রদেশ এবং মণিপুর থেকে অ্যারেস্ট করেছিল।
হুম
এই কলকাতা পুলিশ 2024-এ আপনি ভাগলপুর থেকে যে অস্ত্র এই কলকাতা পুলিশের এসটিএফ ধরেছিল। আপনি কিছুদিন আগে আপনার ক্যামেরা শিয়ালদাতে যেভাবে অস্ত্র বাইর থেকে এসেছিল তা ধরেছিল। এবং আপনি যদি সাঁতরাগাছিতে এই সিআইডি শিশু পাচার কাণ্ডে এসছিল কিন্তু দুরন্ত এক্সপ্রেসে। আমি কি মনে করি? আমি মনে করি যে বিএসএফ কি রাজ্যের হাতে না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কি টিএমসির এমপি?
এবার আমি এই জায়গায় আপনাকে থামালাম, আমি অ্যালাউ করলাম এই কারণে, আপনি তো বলছেন এসটিএফ এর লিস্ট দিচ্ছেন তারা কোন কোন ক্ষেত্রে সাফল্য পেয়েছে।
হ্যাঁ, প্রচুর ভালো ভালো আছে, প্রচুর কাজ।
অবশ্যই আমি বলছি এসটিএফ বলুন, রাজ্য পুলিশ বলুন, কলকাতা পুলিশ বলুন, এটাই তো তাদের কাজ। রাজ্যের মানুষকে, বাংলার মানুষকে নিরাপত্তা দেওয়ার, সুরক্ষিত রাখা তো তাদের কাজ, সেটাই তো তারা করবেন।
আমি একটা কথা বলতে চাই বিএসএফ নিয়ে।
জম্মু কাশ্মীর এখানে খবর পাঠাবেন, রাজ্য পুলিশের, কলকাতা পুলিশের সহযোগিতায় উদ্ধার করবেন, এটা স্বাভাবিক, এটার মধ্যে কোনো বীরত্ব নেই। প্রশ্নটা এখানেই যে কোনো খবর কেন থাকছে না, এরা রীতিমতো ঘাঁটি গেড়ে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। ওই যে শুনলেন না, বলল তার আত্মীয়, জাভেদের আত্মীয়, যে এনজয় করেছে নাকি 2022 সালে এসে রীতিমতো কলকাতা সে ঘুরে বেরিয়েছে। তার এই যে কলকাতা ঘুরে বেড়ালো, এনজয় করলো, সেটা গোয়েন্দাদের কাছে কোনো খবর এলো না? আপনি বলছিলেন না কলকাতার কথা, আমি পরের প্রতিবেদন রাখবো।
না না, কাশ্মীর পুলিশ যে ধরলো
তার আগে আপনাকে একটু একটা তথ্য দিই। 2019 সালের নভেম্বরে নাসিরুল্লাহ Bangladesh এর নাশকতার ছক কষে। আর সে কিভাবে ছকটা কষেছিল জানেন? এই বেলডাঙ্গায় বোরখার ব্যবসার আড়ালে। ভাবুন, ব্যবসা চালাচ্ছে বোরখার, আর তার আড়ালে সে নাশকতার ছকটা কষলো। পুলিশ জানতে পারলো, আমরা খাগড়াগড় বিস্ফোরণ না হলে জানতেই পারতাম না। আসছি, কিন্তু তার আগে দর্শকদের দেখাবো ভারতের ভোটার লিস্টে Bangladesh এর জঙ্গি। নিশ্চয়ই আটকে উঠছেন সঙ্গে শুনে। আধার কার্ড বা পাসপোর্ট নয়, হরিহরপাড়া, নওদা, মুর্শিদাবাদের দুটো বিধানসভা কেন্দ্রের ভোটার লিস্টে নাম তুলেছিল এই ধৃত জঙ্গি মোহাম্মদ সাদ রাডি। এটা তো হিমশৈলের চূড়া মাত্র। অনুপ্রবেশকারীরাই তৃণমূলের ভোটের ভিত্তি। অবিলম্বে তালিকা সংশোধনের দাবি জানিয়েছেন অমিত মালব্য। সীমান্ত সুরক্ষার দায় কেন্দ্রের, পাল্টা মন্তব্য করেছেন ফিরহাদ হাকিম। দেখুন, তারপর করবো আলোচনা।
আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেবো, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো। কাশ্মীরকে বলবো তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও। पाकिस्तान अफगानिस्तान से मैं कहता हूं कि तुम कश्मीर के साथ मदद करो, कश्मीर के आजादी के लिए काम करो।
ইউনূস সরকারের আমলে জেল থেকে মুক্তি পেয়েই ভারত বিরোধী কার্যকলাপ শুরু করেছে জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলার প্রধান জাসিমউদ্দিন রহমানি। Bangladesh এর মাটিতে বসে পাকিস্তানের উদ্দেশ্যে কাশ্মীর নিয়ে উস্কানি দিতেও শোনা গেছে তাকে। আর এই প্রেক্ষাপটে এ রাজ্যের ক্যানিং থেকে ধরা পড়ল সন্দেহভাজন কাশ্মীরি জঙ্গি, যার উদ্দেশ্য ছিল বাংলার মাটি ব্যবহার করে Bangladesh এ ঢোকা। তাৎপর্যপূর্ণ বিষয় হল, ধৃত জঙ্গির পাকযোগ মিলেছে বলে খবর বেঙ্গল এসটিএফ সূত্রে। সূত্রের খবর, Bangladesh যাওয়ার ছক কষেছিল তেহরিকুল মুজাহিদিনের সদস্য জাভেদ। তার আগেই দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ে আত্মীয়ের বাড়ি এসে পুলিশের জালে ধরা পড়ল সন্দেহভাজন জঙ্গি। জাভেদের আত্মীয় কাশ্মীরের বাসিন্দা, পেশায় শালওয়ালা। ক্যানিংয়ের এই বাড়ি ভাড়া নিয়ে থাকছিলেন তিনি।
দেখাই যাচ্ছে যে বাড়ির সামনে এখানে যে বাড়িতে সে এসেছিল আত্মীয়র বাড়িতে, সেখানে একের পর এক এই যে বাক্স, এখানে কাপড় বা এখানে কোনো রকম শাল, সেগুলোর তারা বিজনেস করতেন। এবং তার সঙ্গে সঙ্গে গতকাল যখনই তল্লাশি অভিযান চালানো হয় তার আগে বেশ কয়েকদিন আগে, কমপক্ষে 1 থেকে 2 দিন আগে সে এই বাড়িতে এসে উপস্থিত হয়েছিল। দেখার চেষ্টা চালানো হচ্ছে যে এই ব্যক্তি একাই এসেছিল নাকি এর সঙ্গে অন্য আর কেউ এসছে, এখানে এসে আত্মগোপনের লক্ষ্য ছিল নাকি অন্য কোনো উদ্দেশ্য তার ছিল।
সূত্রের দাবি, আইইডি তৈরিতে সিদ্ধহস্ত, আগ্নেয়াস্ত্র চালাতে পারদর্শী। শ্রীনগরের চাঁদপুরার বাসিন্দা জাভেদ আহমেদ মুন্সি এর আগে একাধিকবার Bangladesh এ গিয়েছে। সূত্রের আরও খবর, লস্করে তৈবার শীর্ষ নেতাদের নির্দেশে Bangladesh এ যাওয়ার ছক ছিল ধৃত জাভেদ মুন্সির। কিন্তু তার আগে বাংলায় কেন এসেছিল তেহরিকুল মুজাহিদিনের এই সদস্য? সূত্রের দাবি, ক্যানিং থেকে নদী পেরিয়ে Bangladesh এ ঢোকার ছক কষেছিল জাভেদ। ক্যানিং ও Bangladesh এর মধ্যে রয়েছে জল সীমান্ত। ট্রলার চেপে মৎস্যজীবীদের ভিড়ে মিশেই কি ইন্দো Bangladesh বর্ডার দিয়ে সেদেশে ঢোকার ছক ছিল ধৃত জঙ্গির? সূত্রের খবর, সেখান থেকে পাকিস্তানে যাওয়ারও কথা ছিল জাভেদের।
Present Bangladesh government এই টেরর গ্রুপসদের সাপোর্ট করে। সো ওরা এদের সব ধরনের সাপোর্ট দেবে। ও এটাই হচ্ছে। তো ও জানতে পেরে গেছে এই কাশ্মীরি টেররিস্ট Bangladesh এ পৌঁছে গেলে আমার সেফটি গ্যারান্টিড, কিন্তু ওর ভাগ্য খারাপ, এখানে ধরা পড়ে গেল।
পুলিশ সূত্রে দাবি, ধৃত জাভেদ আহমেদ মুন্সির থেকে দুটি মোবাইল ফোন পাওয়া গেছে। Bangladesh এ কাদের সঙ্গে তার যোগাযোগ ছিল তা জানতে কল লিস্ট খতিয়ে দেখা হচ্ছে।
গোয়েন্দা সূত্রে দাবি, লস্কর-ই তৈবার শীর্ষ নেতাদের নির্দেশ মতো প্রথমে Bangladesh এবং তার পরবর্তীকালে পাকিস্তানে যাওয়ার পরিকল্পনা ছিল জাভেদ আহমেদ মুন্সির। কিন্তু এই যে Bangladesh বা পাকিস্তানে যাওয়ার আগে কেন সেফ প্যাসেজ হিসেবে বাংলাকে বেছে নিল, কেন বাংলায় আসা, এর পিছনে কি কারণ রয়েছে সেই বিষয়টা ভাবাচ্ছে গোয়েন্দাদের।
শুধু ভোটার লিস্টের নাম নয়, আজকে ক্যানিং, শওকত মোল্লা বিখ্যাত ক্যানিংয়ে, সেখানে জাভেদ মুন্সি ধরা পড়েছে, কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে। এখানে জঙ্গিদের সরকার চলছে, জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, আর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি।
নির্বাচনের আগে পরে যেখানে কিছু হয় ও একবার অন্তত আমার অন্তত নাম নেয়। আমার মনে হয় একটা মাদুলি করে আমার নামে ও যদি গলায় দিয়ে রাখে তা মনে হয় সবচাইতে ভালো হবে। মাদুলির দিকে লক্ষ্য পড়লেই আমার নামটা করবে ও, কারণ এ হচ্ছে বাংলার মীরজাফর।
Bangladesh এ ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর লাগাতার নির্যাতন চলছে। ভারতের বিরুদ্ধে ক্রমাগত বিষোদ্গার, হুমকি, হুঁশিয়ারি দিয়ে চলেছেন বিএনপি নেতা ও কট্টরপন্থী মৌলবাদীরা। তার মধ্যেই Bangladesh পাকিস্তানের মধ্যে সখ্য বাড়ছে। স্বাধীনতার পরেই প্রথমবার পাকিস্তানের করাচি থেকে একের পর এক জাহাজ ভিড়ছে চট্টগ্রামের বন্দরে। এই প্রেক্ষাপটে সন্দেহভাজন জঙ্গির বাংলা হয়ে Bangladesh পাকিস্তান যাওয়ার ছক চিন্তা বাড়াচ্ছে। আবির দত্ত, সুদীপ্ত আচার্য ও ঋত্বিক মণ্ডলের রিপোর্ট, ABP আনন্দ। অবশ্যই কিভাবে এলো পাসপোর্টের বিষয়টি পুরোপুরি আপনাদের সামনে রাখবো, কিন্তু তার আগে আপনারা দেখলেন এই জাভেদ সম্পর্কে একেবারে বিস্তারিত তথ্য যা যা পুলিশের কাছে এসেছে, কিভাবে সে Bangladesh এবং পাকিস্তানে যাওয়ার ছক কষছিল। আমি এখানেই সুমনদার কাছে আসবো। সুমনদা, তৃণমূল বলছে এটা পুরোপুরি বিএসএফ এর দায়িত্ব। আমাদের বক্তব্য হচ্ছে আমরা সাধারণ নাগরিক হিসেবে আমাদের সীমান্ত সুরক্ষিত থাক, আমরা নিরাপত্তায় থাকি। এটা একজন রাজ্যের বাসিন্দা হিসেবে, ভারতের নাগরিক হিসেবে তো তাই তো চাইবো, যেই দায়িত্বে থাক। এটা নিয়ে তর্ক কেন? এই দায় এড়ালে কি আমাদের সুরক্ষা তাতে বাড়বে?
দেখুন, এই তৃণমূল সরকার তো বর্ডার সিকিউরিটি ফোর্স যখন একটা 50 কিলোমিটার রেডিয়াস তাদের অধীনে চেয়েছিল, এই তৃণমূল সরকার তার বিরোধিতা করেছিল। বিজেপির সঙ্গে আমার মতাদর্শগত আইডিওলজিক্যাল ডিফারেন্স থাকতেই পারে, কিন্তু যখন দেশের নিরাপত্তা, দেশের সার্বভৌমত্ব নিয়ে আলোচনা হবে, আমরা তখন সকল ভারতবাসী, সকল রাজনৈতিক দল এক হয়ে দেশকে রক্ষা করব। প্রথমে বিএসএফ চাইলো, জানি না সেটার কি পরিণতি হয়েছে, এখানে বিজেপির প্রতিনিধি আছেন, তিনি বলতে পারবেন। সেটা নিয়ে তৃণমূল কংগ্রেসের গাত্রোদ্দাহ হলো। এখন যখন জঙ্গি ধরা পড়ছে, উত্তর 24 পরগনা কেন শুধু, নদিয়াতেও ভোটার লিস্টে জঙ্গিদের নাম ধরা পড়েছে। যখন তাদের নাম ধরা পড়ছে, উল্টে তারা বিএসএফকে দোষারোপ করছে। বিএসএফ যদি অনুপ্রবেশ আটকাতে না পারে, আমি 100 বার বলবো এটা সেন্ট্রাল ইন্টেলিজেন্স ফেলিওর বা তাদের মোডাস অপারেন্ডিতে কোনো ফ্ল আছে। কিন্তু আমি একটা কথা আপনার মাধ্যমে বাংলার এই আজকের দর্শকদেরও প্রশ্ন করতে চাই, বিএসএফ কি দায়িত্ব নিয়ে ভোটার লিস্টে নাম তুলে দিয়েছিল?
না না, ভোটার লিস্ট কারা করে?
বিএসএফ কি ভোটার লিস্টে, আপনি ইন্টারাপ্ট করবেন না, যারা জঙ্গিদের সমর্থন করে আমি তাদের সঙ্গে কোনো কথা বলবো না, যারা জঙ্গিদের সমর্থন করে আমি কোনো কথা বলবো না।
ভোটার লিস্ট কারা করে? নির্বাচন কমিশন করে। নির্বাচন কি বলছেন আপনি? কি কথা বলছেন? কাশ্মীর থেকে দিল্লি, দিল্লি থেকে ক্যানিং এলো, তাহলে দিল্লি কি করছিল?
বিএসএফ এর কাজ কি?
দিল্লি পুলিশ কি করছিল বললেন না তো?
আমি কিন্তু পরে আপনি বললে আমি ইন্টারাপ্ট করতে দেবো না।
আপনি তো এটা বললেন না।
একটু সমীরদাকে
বিএসএফ আমি
আপনি তৃণমূল কংগ্রেসকে কি ভাষায়
বলতে দিন, আসবো আপনার কাছে
শেষ করে নিন, আমি
কথা বলছেন?
রিয়াকশন নেব,
আরে
শেষ করে নিই।
আপনি তো একটা
নেব,
গায়ে লাগছে নাকি সমীর
রাজনৈতিক
আপনি জবাব দেবেন, আপনি জবাব
বাবু?
বিএসএফ কি ভোটার লিস্টে নাম তুলে দিয়েছিল, না লোকাল শাসক দলের নেতারা তাদের মাইনরিটি ভোট ব্যাংককে বাড়ানোর জন্য এই ধরনের কুকর্মগুলো করছে?
দেবেন।
এইটা আগে তৃণমূল কংগ্রেসকে উত্তর দিতে হবে।
কংগ্রেসের শূন্যতাই কারণ।
বিএসএফ এর 100% ফ্ল আছে, যদি অনুপ্রবেশ বাড়ে নিশ্চয়ই তাদের সেটা রেকটিফাই করতে হবে। কিন্তু ভোটার লিস্টের নাম কারা তোলে?
যে বিএসএফটা নিয়ে আমাকে একটু বলতে দিন।
আজকে ভোটার লিস্টের নাম যত জায়গায় জঙ্গিদের নাম খুঁজে পাচ্ছেন, জানবেন এর মধ্যে শাসক দলের হাত রয়েছে, কারণ ওদের ভোট ব্যাংকটাকে দিনকে দিন মোটা করতে হবে।
হ্যাঁ বলে নিন সুমন বাবু।
মুখ্য নির্বাচন কমিশনটা কোথায়?
এই
কারা
ভোট ব্যাংকের ওপরেই তৃণমূল কংগ্রেস
এ ব্যাপারে একটু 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 সমীর দাসকে
ভোটার লিস্ট কে করে?
বাংলায় বেঁচে রয়েছে।
বলতে দিতে হবে। সমীর দা, যে ব্রিগেডিয়ার দাস বলছিল না স্বার্থ, সেই স্বার্থের জন্যই কি এইভাবে তাদেরকে অনুপ্রবেশে সাহায্য করা, ভোটার লিস্টে নাম তোলানো?
ভোটার লিস্ট কারা করে? এই যে আঙুল তুলছেন, আমরা কিন্তু একবারে জঙ্গিদের পক্ষে বলছি না।
হুম হুম
যারা ক্রাইম করে, যারা দেশদ্রোহী, তাদের যা শাস্তি হওয়া তাদের জন্য ধরবে তো ইন্টেলিজেন্স, সেটা সেন্ট্রাল হোক সেটা স্টেট হোক।
হয়ে গেলে কি হবে, হওয়ার আগে তো আটকাতে হবে।
আপনি কেন বলছেন না যে বিএসএফ এর উদাসীনতা, অনুপ্রবেশ যখন আসছে
আরে মশাই বলতে
মানে আপনি সাপোর্ট
সেই কন্ট্রোল তো বিএসএফ এর।
এবার একটু বলবো,
করে কেন বলছেন?
আপনি 2021 সালে জুলাই মাসে জেএনবি জঙ্গি নেতা এই এসটিএফ ধরেছিল।
অনেকক্ষণ থেকে বাজে কথা বলে যাচ্ছেন আপনি, অনেকক্ষণ থেকে ফালতু কথা বলে যাচ্ছেন। আগে এটার উত্তর দিন, কেন জমি দিচ্ছে না রাজ্য সরকার?
এই শুধু হিংস্রতা, যাকে দেখতে পারি না চলন বাঁকা, এখন বলছি আরে জমি থেকে কি হয়?
আগে এটার উত্তর দিন, রাজ্য সরকার জমি দিচ্ছে না কেন? 72টা
একটু কেয়াদিকে বলতে দিন,
আরে
আউটপোস্টে জমি কেন
কেয়াদি কি বলছে একটু
দাঁড়ান দাঁড়ান,
দিচ্ছে না?
শুনে নি, শুনে
জমি তো
কার শর্তে জমি দিচ্ছে না?
নি, শুনে নি, একটু একটু কেয়াকে বলতে দিন।
কারণ আপনারা জানেন ফেন্সিং হলে অনুপ্রবেশকারীরা আসবে না।
আপনার ব্যক্তিগত জমি কি আপনি চাইলেই দিয়ে দেবেন? জমির তো একটা জট থাকে সব জায়গায়।
আরে এটা বলুন না, আরে জমি কেন? জমি তো আপনাদের হাতে আছে।
আবার এইটা ভুল কথা, আমার যদি ব্যক্তিগত জমি হয় আমি দিয়ে দেবো ধুম করে।
কারণ আমি পাপিয়া বলে দিচ্ছি বারে বারে বিএসএফ নিয়ে প্রশ্ন আসছে, বিএসএফ
আমি ব্রিগেডিয়ার দাসের
আমার যদি
কে জমি দিচ্ছে না,
কাছে আসবো। ব্রিগেডিয়ার দাস, এখনো আমরা জানি না
ভবিষ্যৎ না দিতে হয়,
অনুপ্রবেশ বন্ধ হয়ে যাবে, অনুপ্রবেশ হলে
যে 70 জনেরও বেশি জঙ্গি Bangladesh এর জেল থেকে বেরিয়ে গেছে, তারা ঠিক কোথায় ঘাঁটি গেড়ে রয়েছে।
অনুপ্রবেশ নিয়ে বিজেপির বিরুদ্ধে মানায় না, আপনি বিএসএফ কে বলুন।
এক একজন জঙ্গিদের এইভাবে খোঁজ পাওয়া, সেখান থেকেই তো উদ্বেগটা আরো বাড়ছে, আরো বাড়ছে। রহমানের যেভাবে উস্কানিমূলক মন্তব্য আপনি নিশ্চয়ই শুনলেন, সেটা কি ভয়ের কারণ নয়?
হ্যাঁ দেখুন, এই যে উস্কানিমূলক মন্তব্য, এগুলো কিন্তু যে ভাষা এরা ব্যবহার করছে এগুলো আইএসআই এর মস্তিষ্ক প্রসূত, এদের নিজেদের ভাষা না। এই নর্থ ইস্ট, কাট অফ, এই সমস্ত কথাবার্তা, এগুলো নিয়ে আমি চিন্তা করছি না, কারণ ভারতবর্ষে এইটা স্পর্শকাতর জায়গা এবং ভারতবর্ষ সম্পূর্ণরূপে তৈরি আছে যদি আমাদের নর্থ ইস্ট বা কিছুতে আঘাত আনে। এখানে আপনাদের যে ডিসকাশন চলছে সেটা নিয়েও কিছুটা বলবো যে একজন উগ্রপন্থী তারা কি চায় জানেন? তারা চায় যে এই বচসাটা চলতে থাকুক রাজ্য সরকার আর কেন্দ্র সরকারের, এবং আইডিয়াল সিচুয়েশন পশ্চিমবঙ্গে বড় বর্ডার এবং বর্ষা চলছে। ধরুন তর্কের খাতিরে ধরে নিলাম যে আমাদের রাজ্য সরকার যে দলের আছেন সেই দলেরই প্রধানমন্ত্রী ছিলেন, তাহলে এখানে এত সমস্যা কিন্তু থাকতো না, কারণ তারা এরকমভাবে বলতে পারতেন না যে বিএসএফের দোষ, কারণ বিএসএফটাও তাদের হতো। আবার উল্টো দিক দিয়ে দেখতে গেলে অন্য দল বলতে পারতো না যে পুলিশের দোষ, কারণ পুলিশটাও তাদের হতো, কারণ স্টেট গভর্নমেন্ট এই। তো এইবার হচ্ছে কি যে এইটার ফায়দা উঠাচ্ছে যারা টেররিস্ট। এবার আলটিমেটলি কি হবে, যখন সমস্যাটা হাতের বাইরে চলে যাবে তখন যে বর্ডার ডিস্ট্রিক্টসগুলো আছে সেগুলো ডিস্টার্বড এরিয়া বলে ডিক্লেয়ার হয়ে যাবে। আমি আপনাকে লিখে দিচ্ছি, আজকে না হবে কালকে হবে, কালকে না হবে পরশু হবে, বাট ডিস্টার্বড এরিয়া হয়ে যাবে। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, পশ্চিম দিনাজপুর, উত্তর দিনাজপুর, যেই দিন হবে। আমি অনেক রাজ্যে চাকরি করেছি যেখানে পোর্শনস ডিস্টার্বড এরিয়া ছিল, ভোট হবে না, এবং সেখানকার লোকগুলো ছাড়া বাকি লোকরা ভোট দিতে পারবে। তখন না থাকবে আপনাদের কোনো পাওয়ার, না থাকবে কোনো পলিটিক্যাল উচ্চ অভিলিপ্সা, এবং আপনারা সবাই লাইনে চলে আসবেন তখন, যেটা জোর করে করানো হবে ভারতবর্ষের কনস্টিটিউশন সেটা আপনাদের করাবে ভারতবর্ষের স্বার্থের জন্য। আপনারা এখনও বুঝতেই পারছেন না যে কালকে যদি বম ব্লাস্ট হয়, ওরা বেছে বেছে আপনাদের অপোজিশন দলদের মারবে না, ওরা যাকে ইচ্ছে মারবে, সাধারণ মানুষকে মারবে। তখন বাধ্য হবে যে এখানে ক্ষমতায় আছে হ্যান্ড ওভার করতে সিচুয়েশন, এবং সেই দিন আসতে কিন্তু খুব বেশি দেরি নেই যদি এখনও না বসে।
একদম আপনি যে উদ্বেগের কথাটা বললেন না, অবশ্যই বলবেন, আমি একদম মেলাতে পারছি, কারণ খাগড়াগড় বিস্ফোরণের 2 বছরের মধ্যে এনআইএ তদন্তে বলেছিল, আপনি যে যে জায়গাগুলোর ঠিক নাম করলেন, এই মুর্শিদাবাদ, এই বহরমপুর, এই উত্তর দিনাজপুর, এই বীরভূম, এই জায়গাগুলো মিনি Bangladesh হতে চলেছে। তাহলে তারপরও কেন আমরা সতর্ক হলাম না?